টোটোকে নিয়মে বাঁধুন, দাবি বাস মালিকদের। শুরু অনির্দিষ্টকালের ধর্মঘট। অটো টোটোর দৌরাত্ম্যে বন্ধ হতে চলেছে বাস রোড। বাস ধর্মঘট হুগলি জেলা বাস মালিক সংগঠনের। সোমবার সকাল থেকে বাস ট্রেকার চলেনি হুগলিতে। ব্যতিক্রম নয় শ্রীরামপুরও। যার জেরে সমস্যায় যাত্রীরা। অবৈধ টোটো অটো দৌরাত্ম্য, বাসে যাত্রী কমতে কমতে অনেক রুট বন্ধ হয়ে গেছে। হুগলি জেলা বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজলিউশন করা হয়েছিল বলে দাবি বাস অ্যাসোসিয়েশনের। কিন্তু আজ পর্যন্ত সেই রেজলিউশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনের, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে এক সময় জেলার বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। শ্রীরামপুর তারকেশ্বর থেকেও বিভিন্ন রুটে আগে যে সংখ্যায় বাস চলতো এখন তা কমেছে, নয়তো বন্ধ হয়েছে। যার জেরে আজও পর্যন্ত কোনো সুরাহা না হয় অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ থেকে হুগলি জেলা জুড়ে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বাস মালিকেরা। তাদের দাবি, বাস রুট থেকে অবৈধ টোটো অটো চলাচল বন্ধ করতে হবে, টোটোকে একটা নিয়মে বাঁধতে হবে। হুগলি আরটিও বাস মালিকদের ধর্মঘট না করে আলোচনার কথা বলেছিলেন, কিন্তু এদিকে বাস মালিকেরা ধর্মঘটে অনড়। আর আরটিওর সঙ্গে মিটিং ফলপ্রসূ না হলে ধর্মঘট অনির্দিষ্টকাল চলবে বলে হুঁশিয়ারি দিয়েছে বাস মালিকেরা।
জন্যই
হ্যাঁ, অবৈধ টোটো, অটো, ম্যাজিক এগুলোর জন্য সমস্যা হচ্ছে।
কি হচ্ছে সমস্যা? কি হচ্ছে
দেখুন, নতুন নতুন গাড়ি, কিস্তির গাড়ি, সব সব বাস নতুন নতুন। পনেরো বছর সরকার পনেরো বছর বাস সব ক্যান্সেল করে দিয়েছে, তার মধ্যে সব নতুন গাড়ি নেমেছে, কিস্তির গাড়ি। এক একটা গাড়িতে তিরিশ হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার টাকা কিস্তি আছে। কিন্তু মেন রুটে যে টোটোগুলো চলছে, টোটোগুলো কেন চলবে মেন রুটে? তাহলে বাস কোথা থেকে চলবে? যেমন ধরুন চুলো থেকে যাচ্ছে গাড়ি চলে যাচ্ছে, টোটো হারিট চলে যাচ্ছে, কুইনান চলে যাচ্ছে রিজার্ভ করে গাড়ি। মেন রুটে হচ্ছে বাস তো চলছে না, বাস তো লস রান করছে, ওরা তো বাসের ভাড়াতেই চলে যাচ্ছে, রিজার্ভ করে চলে আসছে চুলো। তো বাস কোথা থেকে চলবে? একটা বাস সারাদিনে চলে আসছে, লস রান করছে। কোথায় দু হাজার এক হাজার টাকা ক্যাশ হবে, কোথায় পাঁচশো টাকা ঘর থেকে যাচ্ছে তার মালিকদের। মালিকরা কী করে চালাবে? সে চালাতে গেলে তার তো কিস্তির গাড়ি, মালিকরা পেরে উঠতে পারছে না,
সমস্যা? মানে
অনেক সমস্যা আছে।
এদিকে তারকেশ্বর আরামবাগেও বাস ধর্মঘটে সামিল হয় বাস মালিক সংগঠন। যদিও শ্রীরামপুরে কিছু কিছু বাস চলাচল করছে, তবে সপ্তাহের প্রথম দিনে বাস বন্ধ থাকায় সমস্যায় যাত্রীরা।
আমি তো জানি না, হঠাৎ করেই এখানে এসেছি, এখন দেখি কি করা যায়। দেখি তো মনে হয় বন্ধ, সবই বন্ধ।
সব রুটেরই বাস বন্ধ সারা হুগলি জেলায়।
এখন দেখি, এখন হঠাৎ করে জানি না, এখন বুঝতে পারছি না কি করবো, তাহলে তো ট্রেনে যেতে হবে।
আবার স্টেশন যাওয়াও একটা ঘুরপথ। আবার
আগে থেকে ওরা যদি বলতো তাহলে হয়তো ভালো হতো, হয়তো বলেওছে, হয়তো আমরা জানি না, এটাও হতে পারে।
এটাই তো, কিভাবে যাবো আবার? ওই যে তিরপেনি ননদ বাড়ি আছে, ওখানেই চলে যাবো, কি করবো?
ত্রিবেণী থেকে আসছিলেন?
হ্যাঁ, ওইখান থেকে আসছি, এই পরশু দিন এসছি তো, জানি না তো।
অনেক, হ্যাঁ।
এখন যে এই বাস ধর্মঘট অনির্দিষ্টকালের জন্য, কবে চালু হবে জানা নেই, কী করবেন?
তাহলে আমাদের ট্রেন ধরে যেতে হবে।
হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।